নমস্কার বন্ধুরা, Paramitar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরমকালের একটি উপযুক্ত রেসিপি, যেটা শরীর মন একদম ঠান্ডা করে দেয়। পেটের জন্য ভীষণ ভালো এই পদটি, শশার শুক্তো। শশা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আর শশা দিয়ে তৈরি এই শুক্তো যদি কোনোদিনও বানিয়ে না থাকেন তাহলে একবার অন্তত বানানোর অনুরোধ রইল, দেখবেন বেশ ভালোই লাগবে। তেঁতোর শুক্তো আমরা প্রায় বাড়িতে বানিয়ে থাকি, আজকে আমি শশার শুক্তো বানাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক শশার শুক্তো আমি কিভাবে বানাচ্ছি। শুক্তো বানানোর জন্য আমি এখানে 5টা শশা ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে কেটে নিয়েছি। কচি শশা না নিয়ে যদি একটু পাকা শশা নেওয়া যায় তাহলে এই শুক্তোর টেস্ট সবথেকে ভালো হয়। আমি এখানে পাতলা পাতলা করে শশাগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে শশা কেটে নিতে পারেন। মটর ডাল 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। সামান্য আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এই ডালটা বেটে নিয়ে এলাম। পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ভালো ফেটানো হবে বড়াগুলো তত ভালো ফুলে উঠবে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে এবার এই ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। দুই দিক উল্টে পাল্টে বড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 ব্যাচে আমি পুরো ডালটা দিয়ে বড়া বানিয়ে নিয়েছি। দেখুন সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে অবশিষ্ট তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচ ফোড়ন। এবার এই ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শশাগুলো। পরিমাণ মতো নুন দিয়ে এবার এই শশাটা ঢেকে ঢেকে ভেজে নেব। আপনারা চাইলে সামান্য হলুদ দিতে পারেন, আমি এখানে কোনো রকম হলুদ ব্যবহার করছি না। শশা অনেকখানি মজে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ দুধ আর 1 কাপ জল। খুব ভালো করে এবার শশাটা এই দুধের মধ্যে ফুটিয়ে নেব।
अब जब छोटी हो 15 साल की हो गई, Mature people. So what you need to do is spend a lot of time so even to get an exam.
ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করবেন। একটা কথা মাথায় রাখতে হবে, বড়াগুলো দেওয়ার পরে বড়া কিন্তু অনেকখানি ঝোল টেনে নেবে। দিয়ে দিলাম 2 চামচ চিনি। শশার শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ভেজে রাখা বড়াগুলো এই শশার মধ্যে দিয়ে ঝোলের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে নেব। যদি প্রয়োজন মনে হয় এখানে আরও 1 কাপ দুধ আপনারা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম সামান্য আদা বাটা। আদাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলা। 5 ফোড়ন আর রাঁধুনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে পুরোটা মিশিয়ে নিয়েছি। শশার শুক্তো একদম তৈরি হয়ে গেছে। নামানোর সময় দিয়ে দিলাম 1 চামচ ঘি। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। অসম্ভব সুন্দর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। গরমের দিনে এই মন প্রাণ ঠান্ডা করা শশার শুক্তোর রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটি আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে আপনাদের মাধ্যমে এই রেসিপিটি তাদের কাছেও পৌঁছে যাবে। তাহলে আজকের মতন আসি, নমস্কার।